এটা একটা মানে কি অ্যাডভেঞ্চার যা বলার বাহিরে।
আমরা যাচ্ছি
অ্যানাকোন্ডা
খৈয়াছড়া ঝর্ণাতে। আসলে রাস্তা অনেক পিছিল, এই জন্য সবাই বলতেছে ভাই 1 ঘন্টা লাগবে, কেউ বলে আধা ঘন্টা লাগবে।
ঠিক আছে।
ভ্রমণ পিপাসু মানুষদের কমন একটা নাম খৈয়াছড়া ঝর্ণা। এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে বয়ে চলা ঝিরির পথ ধরে পিছিল পাথরের উপর দিয়ে এগিয়ে যাই আমরা চারজন। ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে যেতে হবে ঝর্ণার সর্বোচ্চ চূড়ায়। সর্বোচ্চ চূড়ায় যাওয়ার জন্য দড়ি বেয়ে বেয়ে উঠতে হবে আপনাকে উপরে।
হ্যাঁ, এটা একটা মানে কি অ্যাডভেঞ্চার যা বলার বাহিরে, মানে বলার মতো না, অনুভূতি প্রকাশ করার মতো না। কষ্ট কিন্তু খুব ভালো লাগতেছে।
শুভ
শান্তি শান্তি।
এত ঝড় ঝাপটা পেরিয়ে অবশেষে ঝর্ণার সর্বোচ্চ চূড়ার কাছাকাছি আসে গেলাম।
আল্লাহ, what a amazing.
জি ভাই, হ্যাঁ ভাই, ভাই কেমন ফিল, কেমন ভাই?
সব কষ্ট একবার পানিতে যাবে, সব কষ্ট
বাইকের উঠতে দে,
মানে এত কষ্ট করে আসার পরে, এত কষ্ট করে আসার পরে মানে সর্বোচ্চ চূড়ায় যাওয়ার পরে মানে অনুভব হয় যে না কষ্ট করছি সার্থক।
সাকসেস। আপনি এখন পানিতে নামেন, দেখবেন আপনার সব কষ্ট মিটে যাবে। আর ভিউ দেখলে তো অসাধারণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর রিস্ক আছে ভাই, সাবধানে ভাই, পারলে ঢালি দেন, রিস্ক হয়ে যাবো জানেন।
তো দেখি জানের উপরে রিস্ক নেই জায়গা, দেখি আল্লাহ ভরসা।
আগে মারিয়া কি চল।
নাম নাম নাম। ঝর্ণার সর্বোচ্চ চূড়া আসতে চাইছিলাম, ইনশাল্লাহ আসছি, কিন্তু আসার পরে আমরা এমন উপরে আসছি এরপরে ঝর্ণাই নাই, একদম ফাঁকা। লাইফের বেস্ট অ্যাডভেঞ্চার ছিল আজকে খৈয়াছড়া ঝর্ণাতে, এটা আসলে কল্পনার বাইরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।